প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে এসেছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। Shakti Foundation for disadvantaged women, নারীর ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন নতুন একটি চাকরি সার্কুলার হয়েছে। Shakti Foundation for disadvantaged women একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যার এমআরএ সনদ নং, যা 1992 সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দরিদ্র বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নোক্ত তারা ঠিকানায় তারা কিন্তু আপনার জেলাসমূহে লোক নিয়োগ দিবে। মাইক্রো ফাইন্যান্স অফিসার নেবে 400 জন। এখানে কিন্তু সর্বনিম্ন 25 বছর থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 7,000 টাকা থেকে ভাতা দিবে, থাকা ও খাবার খরচ বহন করবে। আপনার প্রশিক্ষণকালীন ভাতা, ন্যূনতম মাসিক বেতন দেখুন কত, সর্বসকলে 22,500 এবং মাসিক বেতন অন্য ভাতা সহ সর্বস্থায়ীকরণের পরে হবে 27,500। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত 2,500 টাকা আপনি পাবেন। এছাড়াও স্থায়ীকরণের পরে অতিরিক্ত হিসেবে সংস্থা পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক 3,000 টাকা সাধারণ ইনসেন্টিভ পাবেন, 2,000 টাকা আপনি প্রাপ্য হবেন। তারপরে জুনিয়র অ্যাকাউন্টের পদের নাম, এই পদের জন্য আপনাকে ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে, এসএসসি ও এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ থাকতে হবে। মাইক্রো ফাইন্যান্স অফিসার পদের জন্য অবশ্যই অনার্স থাকতে হবে, অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে। এই সার্কুলারটি দৈনিক বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা হবে লাগবে জুনিয়র অ্যাকাউন্টেন্টের জন্য, পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যদি আপনি কোনো জায়গায় কাজ করে থাকেন তাদেরকে অবশ্যই অবশ্যই আপনার অগ্রাধিকার দেওয়া হবে। 150 জন নেবে, ঠিক আছে, মানে 150 জন লোক নেবে জুনিয়র অ্যাকাউন্টেন্ট। 7,000 টাকা আপনি ভাতা পাবেন। তারপরে আপনাকে প্রথমে 20,500 টাকা, তারপরে স্থায়ীকরণ হলে 25,500 টাকা বেতন দিবে। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স পাবো 3,000 টাকা আপনি প্রাপ্য হতে পারেন। প্রশিক্ষণকালে 1 ও 2 নং পদে নির্বাচিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার হিসেবে প্রশিক্ষকের হাতে কলমে কাজ শিখবেন, ঠিক আছে। হেলথ প্রোগ্রাম দেখুন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হেলথ প্রোগ্রাম, আপনার এই শিক্ষাগত যোগ্যতা হেলথ প্রোগ্রামের জন্য যে কোনো স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে, অথবা 3 বছর প্যারামেডিক কোর্স সম্পূর্ণ থাকতে হবে। 20,000 টাকা বেতন পাবেন। 40 জন কিন্তু লোক নিবে হেলথ প্রোগ্রামে, ঠিক আছে। তো দেখুন কর্মীদের 1 ও 2 নং পদের জন্য চট্টগ্রাম সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখা সমূহে কর্মরতদের জন্য 1,500 টাকা আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থা পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 থেকে 2,500 টাকা আপনি পাবেন। বৈশাখী ভাতা পাবেন, 3টি উৎসব বোনাস পাবেন। স্থায়ীকরণের পর সংস্থা পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট এগুলি পাবেন। কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন এবং দুর্ঘটনাজনিত চিকিৎসার সংস্থা চিকিৎসা খরচ সংস্থা কিন্তু বহন করবে। বিনা বেতনে কর্মীদের পিতৃত্বকালীন ও মাতৃত্বকালীন ছুটি কিন্তু এখানে অবশ্যই অবশ্যই রয়েছে। তারপরে আপনারা এখানে কীভাবে আবেদন করবেন এই পলিসিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই পলিসিটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জামানত হিসেবে ১ ও ২ নং পদের জন্য ১৫,০০০ টাকা জমা দিতে হবে। পরবর্তীতে কর্মীকে শর্ত সাপেক্ষে তা দেওয়া হবে। আবেদন করার নিয়মাবলী হচ্ছে শক্তি ফাউন্ডেশনের ওয়েবসাইট কেরিয়ার www.shakti.org.bd কেরিয়ারের মাধ্যমে ১৬ নভেম্বর ২০২৫ তারিখের মধ্যে পাঠাতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের জন্য ডাকা হবে। ১ নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে মোটরসাইকেল, স্কুটি ব্যবহার করে দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শী অবশ্যই হতে হবে। ১ নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে জরিপ কার্যক্রমের মাধ্যমে সদস্য সংগ্রহ, যাচাই বাছাই পূর্বক ঋণ বিতরণ ও ঋণ আদায়, সঞ্চয় আদায় সংক্রান্ত কাজ করতে হবে। ২ নং পদের প্রার্থীদের শাখা পর্যায়ে কর্মী ও সদস্যের নিকট ঋণ ও সঞ্চয়ের টাকা সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ, শাখার হিসেব ব্যবস্থাপনা কাজ করতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজনে নির্বাচিত প্রার্থীর জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও মোবাইল SMS এর মাধ্যমে আপনার জানানো হবে। শক্তি ফাউন্ডেশন অফিস ব্যতীত আর্থিক লেনদেন কিন্তু কখনো করবেন না। নিয়োগ প্রত্যাশী থেকে প্রার্থী কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে কোনো টাকা আপনি দিবেন না। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। Shakti Foundation for disadvantage women, বাড়ি নং ৪, রোড নং ১, মেইন রোড, ব্লক এ, সেকশন ১১, মিরপুর, পল্লবী, ঢাকা ১২১৬। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শক্তি ফাউন্ডেশন থেকে যে চাকরি সার্কুলারটি হয়েছে এটি আমি সম্পূর্ণ আজকে আলোচনা করেছি। Shakti Foundation for disadvantage women, নারীর ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন। তো আপনার যদি ভিডিওটি ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই Anik Job News সাথে ভালো থাকুন সকলে। দেখা হচ্ছে পরবর্তী চাকরি সার্কুলারে।